নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল সাতটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠেই জানালার পাশে একটুখানি বসেছিলাম, দেখলাম কত পাখি এখান থেকে ওড়াউড়ি করছে, দেখে ভীষণ ভালো লাগছিল। তো এখানে বেশ কিছুক্ষণ সময় বসেছিলাম। বিবেকের বাবা অফিস থেকে কয়েকদিনের ছুটি পেয়েছে, তো বাড়িতেই এখন থাকবে। প্রায় ওই দশ দিনের মতন ছুটি পেয়েছে, অনেকটা লম্বা ছুটি। এতদিন ছুটি পেয়ে আমাদের তো ভীষণ আনন্দ হয়েছে, যেহেতু বিবেকের বাবা এখন বাড়িতে থাকে না, তো যার কারণে বেশ মজা হবে এই কয়েকটা দিন। তো যাই হোক, সকালবেলায় একটুখানি লাল চা বানিয়েছি দুজনের জন্যে। চা খেয়ে তারপরে বেশ কিছুক্ষণ বসে গল্প করেছি, আর স্নান করে এরপরে চলে এলাম পুজো করতে। এখন বাজে ওই সাড়ে নটার মতন। কাজের দিদিও চলে এসেছিল, দিদি এসে দিদির কাজগুলো সমস্ত করে দিয়ে গেছে, ঝাড়ু পোছা বাসন সমস্তটা ধুয়ে পরিষ্কার করে দিয়ে গেছে। আর আমিও সকাল সকাল স্নান করে পুজোটা সেরে এরপরে এই যে চলে এলাম কিচেনে। দুধবেলা দাদা এসেও দুধটা দিয়ে গেছে, ভাবলাম দুধটাই আগে গরম বসিয়ে দিই। আর আমাদের ফ্ল্যাটের নিচে আশেপাশে অনেক দোকান রয়েছে, সবজি বাজার, মাছের বাজার কাছাকাছি একদম। বিবেকের বাবা নিচে নেমে মাছ নিয়ে এসেছে, তো মাছগুলো এই যে দেখছেন প্লাস্টিকের মধ্যেই ভর্তি করা রয়েছে। আর এখন এই যে স্নান টান করে মাছ ধুতে কি বিরক্তি লাগে বলুন তো, স্নান হয়ে গেল না, তারপরে এই মাছ মাংস এগুলো একদম ধুতে ইচ্ছে হয় না। তারপরেও কিছু তো করার নেই, সকাল সকাল যেহেতু স্নান করেছি এই কাজ তো করতেই হবে। তো যাই হোক, এদিকে আমি স্নান করতে যাওয়ার আগে ছোলাটা সিদ্ধ বসিয়েছিলাম, তো ছোলাটাও আমার সিদ্ধ হয়ে গেছে। তো আজকে বানাবো হচ্ছে পরোটা আর ওই কাবলি ছোলার তরকারি। সকালবেলাতে বিবেকের বাবা এখন যেহেতু বাড়িতে রয়েছে, তো সেই জন্য একটুখানি ভারী খাবার সকালে করতে হবে, সবাই যেহেতু রয়েছি তো ওই জন্যে অল্প কিছু খাবার করলে তো আর হবে না, সেই জন্য ভাবলাম একটুখানি কাবলি ছোলার তরকারি আর পরোটা করে দিই। অনেকদিন পর কাবলি ছোলার তরকারিটা করছি, বেশ অনেকদিন আগে বানানো হয়েছিল, অনেকদিন বাদে আবারও করছি।
কাবলি ছোলাটা খেতে আমার বেশ মোটামুটি ভালোই লাগে, তবে যে ছোট একটা কালো চানা হয় সেটা আমার খুব একটা ভালো লাগে না। ওইটা একদম ছোট ছোট তো মনে হয় যেন বেশি দাঁতে লাগে, একদম পছন্দ করি না আমি ওই ছোলাটা খেতে। তবে এই কাবলি ছোলাটা বেশ বড় বড় আর অনেকটা করে মাংস থাকে, মনে হয় ছোলাটা খেলে মনে একটা আলাদাই তৃপ্তি হয়। তবে এই ছোট ছোলা আমার একদম খেতে ভালো লাগে না। তো তারপরেও মাঝে মধ্যে তো খেতেই হয়, কিছু করার নেই। আর এইদিকে তরকারিটাও বসিয়ে দিয়েছি, আর এই দিকটাতে পরোটাগুলো আগে বেলে নিচ্ছি। ওই একটা করে বেলা আর একটা করে ভাজা না ভীষণ অসুবিধে হয়, কোনোটা পোড়া লেগে যায়। তো ওই জন্যে সমস্তটা আগে বেলে নিয়ে ভাজলে দেখা যায় দুটো তিনটে একসাথে করে ভাজা যায়, তাড়াতাড়ি হয়েও যায়। আলু, পেঁয়াজ, টমেটো সমস্তটা একবারে ভালো করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর সেদ্ধ করা ছোলাটাও দিয়ে দিয়েছি। আর একটুখানি সিদ্ধ হলেই হয়ে যাবে, কেননা ছোলাটা তো সিদ্ধই রয়েছে। আর আলুটা একটুখানি সিদ্ধ হতে যতটুকুনি টাইম লাগবে। একসাথে আলুটা দিয়ে দিলেও ভালো হতো, আলু ছোলা একসাথেই সিদ্ধ হয়ে যেত, তাহলে আর বেশিক্ষণ সময় লাগতো না। তবে আলুটা কাটার আর সময় ছিল না, তাড়াতাড়ি করে স্নান করতে চলে গেছিলাম, ওই জন্য শুধু ছোলাটাই বসিয়ে দিয়ে গেছি। তো যাই হোক, অল্প করে আলুটা ভেজে নিয়েছি, ছোট ছোট করে কেটেছি, তাড়াতাড়ি করে গলেও যাবে। আর এদিকে পরোটাটাও বসিয়ে দিলাম, একটুখানি আলুটা সিদ্ধ হলে নামিয়ে দেবো। আর এদিকে পরোটা ভাজা হয়ে গেলেই মোটামুটি সকালের খাবার হয়ে যাবে রেডি। আর এখন তো শীতকাল, সব কিছুতেই ধনেপাতা, আর আমার ধনেপাতার গন্ধটা ভীষণ ভালো লাগে, ওই জন্য আমি মাছ মাংস মোটামুটি যা রান্না করি সবের মধ্যেই একটু করে ধনেপাতা দিয়ে দিই। আর এইদিকে একটা ড্রাগন নিয়ে এসেছিলাম, সেটা এই যে কেটে নিচ্ছি। এর আগে এনেছিলাম সেটা ছিল লাল, লাল ড্রাগনটা বেশ ভালো আর কি মিষ্টি হয় খেতে, তবে সাদাটা খুব বেশি ভালো লাগে না খেতে। তারপরেও এখন কেনার পরে যখন সাদা বেরিয়েছে কিছু তো করার নেই। তবে ড্রাগন খেতে বিবেকও ভীষণ পছন্দ করে, আমারও বেশ ভালোই লাগে, মাঝে মধ্যেই আমরা এটা নিয়ে আসি। অনেকেই পছন্দ করেন, আবার অনেকেই বলে যে ভালো লাগে না খেতে। আপনাদের কাদের কাদের ড্রাগন খেতে ভালো লাগে কমেন্ট করে জানাতে পারেন। যাই হোক, এদিকে সকালের খাবার হয়ে গেছে আমার রেডি। এরপরে খাবার বেড়ে নিয়ে চলে যাব বিবেকের বাবা, আমি আর বিবেক তিনজনে মিলে খেয়ে নেব। আর এই তো খাবার দাবার করতে করতে বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বেজে গেছে প্রায় ওই সাড়ে দশটার মতন। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
বিবেকের বাবা একটা মুভি লাগিয়েছে, তো ওরা বসে বসে মুভি দেখছিল। তো আমি বললাম যে এখন রান্না করার সময় তুমি ভালো মুভি লাগিয়েছো, আর মুভি দেখতে দেখতে যদি আমার ভালো লেগে যায় তাহলে কিন্তু আমি বসে মুভি দেখতে শুরু করব, দুপুরের রান্না কিন্তু করব না। তো ওইটাই বলছিলাম। তো যাই হোক, খাবার খেয়ে নিয়ে তারপরে তো দুপুরে রান্নাও বাকি রয়েছে। আর বিবেকের বাবা বাড়িতে থাকলে শুধু এই রান্নাঘর আর ঘর এই করতে থাকি, রান্না বান্না নিয়েই মনে হয় সারাটা দিন কেটে যায়। তাড়াতাড়ি করে খেয়ে আবার রান্নাঘরে চলে এসেছি, কেননা ওইখানে যদি বসে দেখি যে টিভি দেখতে দেখতে মন লেগে গেছে, তখন আবার ওখান থেকে উঠতে ইচ্ছে হবে না। তো ওই জন্য বেশিক্ষণ আর বসিনি, আমি চলে এসেছি কিচেনে। যে কটা বাসন বেরিয়েছে ওইগুলো একটুখানি ধুয়ে পরিষ্কার করে নেব, তারপরে আর কি মাছটা যেগুলো রয়েছে ধুয়ে পরিষ্কার করব। বেসিনটা যদি ফাঁকা না করি তাহলে তো আর কোনো কাজ এখানে করা যাবে না। তো আগে ওই জন্য বাসনগুলো ধুয়ে উঠিয়ে দেবো, তারপরে এখানে মাছ ধুয়ে পরিষ্কার করে নেব। সংসারের কাজ মোটে শেষ করতেই পারছি না, সকাল থেকে রাত পর্যন্ত কখন যে সময় কেটে যাচ্ছে কাজ করতে করতে নিজেই বুঝতে পারছি না। আর এখন যেহেতু শীতকাল, তো সেই জন্যে সময়টাও অনেকটা কমে গেছে, বেলাটা একদমই ছোট, তো কাজ করে করে শেষ করতে পারছি না। আর আপনারা তো জানেনই যে এই কয়েকদিন হলো যে ঘর খালি করেছি, তো ওই জন্যে আমার কাজ আর শেষ হচ্ছে না। এ ঘর ও ঘর, ওই ঘরের জিনিস এখানে, এখানের জিনিস ওখানে, এইসব করতে করতেই মনে হচ্ছে যেন সময় চলে যাচ্ছে, আর আমি কাজগুলো মনে হচ্ছে গুছিয়ে উঠতেই পারছি না। যাই হোক, ওইদিকে বাসনগুলো ধুয়ে রেখে দিলাম। আর এরপরে এই যে মাছ ধুয়ে নিচ্ছি। আজকে বিবেকের বাবা নিয়ে এসেছে ওই রুই মাছ, আর তার সাথে নিয়ে এসেছে মোরলা মাছ। তো দুটো মাছ তো আর একসাথে আজকে করব না, একটুখানি ওই মোরলা মাছটা রেখে দেবো আর এই মাছটাই রান্না করব। তো বিবেকের বাবা আবার বলেছে মোরলা মাছটা সন্ধেবেলায় তুমি আমাকে কুরকুরে করে ভেজে দেবে, চায়ের সাথে খাবো। তো যাই হোক, দেখি কি করা যায়। এখন এই মাছটা যদি রান্না করি তাহলে ওকে আবার এই সন্ধেবেলায় মোরলা মাছটা ভেজে দিতে হবে। এর আগের দিনের ব্লগে আমাকে একটা বোন কমেন্ট করেছে, আমি তোমার নতুন ভিউয়ার নিলাম, আমি তোমার ভিডিও শিলিগুড়ি থেকে দেখছি, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। Thank you so much বোন, তুমি এত দূর থেকে আমার ভিডিওটা দেখছো, এটা জেনে আমার ভীষণ ভালো লাগলো। শিলিগুড়ি তো আমি কখনো যেতে পারিনি, তবে আমার ভিডিও পৌঁছে গেছে, এটা জেনে আমার মনে ভীষণ আনন্দ হচ্ছে। আর আপনারা কে কোথা থেকে ভিডিও দেখেন এই বোনটার মতন যদি কমেন্ট করে জানান তাহলে ভীষণ ভালো লাগবে, কেননা কে কোথা থেকে ভিডিও দেখে সেটা তো আমি বুঝতে পারি না। তবে এই যে ভিডিও দেখার পর কমেন্টের মাধ্যমে যদি আপনারা বলে দেন সেটা কিন্তু ভীষণ ভালো লাগে। Thank you নিলাম বোন, এভাবেই আমার পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্যে।
ফারজানা বোন কমেন্ট করেছে, খুব মিস করি দিদি তোমার ব্লগ, প্লিজ প্রতিদিন ব্লগ দিও, নতুন ফ্ল্যাট খুব সুন্দর হয়েছে। Thank you so much বোন, এভাবেই পাশে থেকো। তবে প্রতিদিন আর ভিডিও দিতে পারি না, কেননা এডিট করা থাকে, ভয়েস দেওয়া থাকে, তো ওই কারণে না একদমই আর কি ভিডিওটা প্রত্যেক দিন দেওয়া হয় না। তো চেষ্টা করব, তুমি যখন বলেছো। মাছগুলো সমস্ত গুছিয়ে নিয়েছি। আর এরপরে এই যে আমি একটুখানি লেবু জল করে খেয়ে নিয়েছি, কেননা আমার তো প্রেশার মাঝে মধ্যেই লো হয়ে যায়, ওই জন্য একটুখানি মাঝে মধ্যে সময় পেলে লেবু জল খাই। আর দেখতেই পেলেন যে ভিডিও কলে আমার মিঠুদি ফোন করেছিল। আপনারা অনেকেই মিঠুদিকে চিনবেন। যারা আপনারা আমার প্রতিদিন ব্লগ দেখেন তারা তো জানবেন বর্ধমানে আমার এক ফ্রেন্ড রয়েছে, দিদিও বলতে পারেন আবার ফ্রেন্ডও বলতে পারেন। তো সম্পর্কে আমার থেকে বড়, তবে ফ্রেন্ডের মতনই কিন্তু আমরা থাকি। তো যাই হোক, ওই মিঠুদি আমাকে সারাদিনে মোটামুটি <laughs> সকাল থেকে রাত পর্যন্ত দু তিনবার আমাদের ভিডিও কল হয়ে যায়। তো ওই ওর সাথেই একটুখানি গল্প করি, সময় কেটে যায়। তো যাই হোক, দিদির সাথে কথা বলে নিলাম, আর তারপরে ফোনটা রেখে এরপরে এই যে রান্না বসিয়ে দিলাম। তো রুই মাছটাই রান্না করছি আজকে। টমেটো আর পেঁয়াজ দিয়ে বেশি করে একটুখানি টমেটো দিয়েছি, ঝাল ঝাল টক টক করে রান্নাটা করব। তো এইভাবে রুই মাছ রান্না করলে ভীষণ ভালো হয় খেতে। আপনারা যদি না করে থাকেন একবার করে দেখতে পারেন। একটুখানি পেঁয়াজ দিয়েছি আর তার মধ্যে বড় বড় দুটো টমেটো দিয়ে দিয়েছিলাম। তো ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে একটুখানি আদা রসুন বাটা দিয়েছি অল্প পরিমাণে, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি। একটুখানি ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে জল দিয়েছি। আর জলটা যতক্ষণ না টেনে যাবে ততক্ষণ পর্যন্ত আর কি রান্নাটা করব। একটুখানি শুকনো শুকনো করেই করব। আর এর মধ্যে একটুখানি ধনেপাতাও দিয়ে দিলাম। আর মাছটা খেতে ভীষণ ভালো হয়েছিল, আপনারা একবার করে দেখতে পারেন। আর একটুখানি পাতলা করে মুসুরির ডাল করেছি আজকে, কেননা মুসুরির ডালটা অনেক দিন পর্যন্ত খাওয়া হয়নি, আর একটুখানি অল্প করে করেছি। বিবেকের বাবা যেহেতু রয়েছে তো একটুখানি ডাল না হলে হবে না। তো এদিকে মাছ করেছি, ডাল করেছি আর বেগুন ভাজা, একদম সিম্পল রান্না করেছি আজকে। রান্নাবান্না কমপ্লিট করে একদম রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর এখন খাবারটা খাবো না, একটু দেরি আছে খাবার খেতে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।